ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। This is doctor Atik Mujahid. আমি আতিক মুজাহিদ ঢাকার প্রতিনিধি হিসেবে বলতেছি Hayya Alal Falah পক্ষ থেকে। তো আজকে আমরা এসেছি আদ-দোয়া ইনস্টিটিউটে। বেসিক্যালি তাদের কাছে আমরা এর আগে আপডেট দিয়েছিলাম আপনাদেরকে যে আমরা ক্রয় করেছিলাম ওনাদের জন্য বেডিং, 15টা বেডিং, তাবলিগি বেডিং, এবং পাশাপাশি হলো দুইটা রুমের জন্য কার্পেট। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আদ-দোহা ইনস্টিটিউট। সেখানে আমরা আস্তে আস্তে যাচ্ছি তাদের ভিতরে এবং আপনাদেরকে দেখানোর জন্য কিভাবে এগুলো আমরা বিতরণ করতেছি। তো এখানে আমরা মোটামুটি দেখা যাচ্ছে অজুখানা পার হয়ে এই যে এখানেই ঢুকতেই আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বেডিংগুলো রাখা হয়েছে এখানে। এখানে তাবলিগি 15টা বেড রয়েছে। আমরা এগুলা এখানকার মাওলানা সাহেবকে আমরা হস্তান্তর করব। তো আমরা এনাদের ক্লাসরুম, শ্রেণীকক্ষ যেটা, যেখানে আমরা কার্পেটের ব্যবস্থা করার চেষ্টা করতেছি। জি, সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনারা? সো আমরা এখন এই যে Hayya Alal Falah আমরা যেগুলো আজকের জন্য আমরা এই রুমের জন্য পুরো রুমটাতে আমরা যে বিছাবো সেটা এগুলো এখানে রাখা হয়েছে কার্পেটগুলো। আপনাদের যদি একটু রুমটা খুলে দেখাই, বেশ লম্বা আছে রুমটা। তো আমরা এখানেই মূলত ছাত্রদের নানা রকম ছাত্ররা আসে এখানে, বয়স্ক শিশু শিক্ষার্থীরা আসেন। তো আমরা তো এখানে একটা কার্পেট এখন কার্পেট বিছানো শুরু করে দিই, আমরা কার্পেট বিছানো শুরু করে দিই। শাহিন ভাই, আমরা একটু কার্পেট বিছাই, লাইভে আমরা একটু দেখি। এগুলো আমরা কাজ চলমান রয়েছে, আমরা কার্পেটগুলো আমরা এখন লাইভে আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে আমরা ইতিমধ্যে আপনাদেরকে জানিয়েছি বিভিন্ন রকমের কথা। তো আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, Hayya Alal Falah নানা রকম কার্যক্রম করে থাকে সারা বাংলাদেশ জুড়ে। এর মধ্যে তাদের ইতিমখানা প্রজেক্ট রয়েছে, ছাত্রদেরকে শিক্ষার্থীর জন্য আলাদা করে ম্যাথ সিস্টেম রয়েছে, হোস্টেল সিস্টেম রয়েছে গরিব ছাত্রদের জন্য। তো বেশ সুন্দর আমরা যেটা কিনেছিলাম সেটা এখন হচ্ছে এখানে। বেশ বাঁকা হচ্ছে, একটু ঠিক করে দেওয়া যায় মনে হয়। বেশ সুন্দর। আচ্ছা, চলমান,
এটা তো মাপ দিয়ে হয়েছিল একদম ভিতর থেকে, কিন্তু এখন এটা কাইটা তারপরে
ঠিক আছে, বেশ সুন্দর হয়েছে। আরেকটা ঠিক আছে, কার্যক্রম আমরা একটু বাকিটা শেষ হবে ইনশাল্লাহ। আমরা একটু এখানকার মাওলানা সাহেব যাইতেছেন, যে মাওলানা ওমর ফারুক সাহেব একটু বলেন না, আপনারা Hayya Alal Falah পক্ষ থেকে আপনাদেরকে যে কার্পেট দেওয়া হচ্ছে এটার ব্যাপারে আপনার কোনো কথা থাকলে বলেন একটু।
আলহামদুলিল্লাহ, প্রথমে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, তারপরে যারা এই কার্পেটের আয়োজন করেছেন তাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ, আমাদের আদ-দোহা ইনস্টিটিউটের মার্কাজে 15টা বেড এসেছে, বেডিং এসেছে এবং প্রায় কার্পেট এসেছে, 2টি কার্পেট এসেছে, 2 রুমের জন্য কার্পেট এসেছে আলহামদুলিল্লাহ।
দুই রুমের জন্য। আচ্ছা
তো যারা এই কার্পেটের আয়োজন করেছেন এর সাথে সংশ্লিষ্ট সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ তাআলা সকলের শ্রম পরিশ্রমকে কবুল করে নেন এবং দুনিয়া এবং আখিরাতের উভয় জগতে সফলতা দান করেন। যারা এর সাথে সম্পর্কিত সবাইকে আল্লাহ তাআলা কবুল করে নেন।
জি, অসংখ্য ধন্যবাদ, জাযাকাল্লাহ খায়ের। ইয়াস, অবশ্যই আমরা আপনারা যেমনটা শুনছিলেন যে এখানকার শায়েখ তারা কৃতজ্ঞতা প্রকাশ করেছেন যে এখানে যত সুন্দর করে দেওয়া হচ্ছে ছাত্ররা পড়তে পারবে আশা করি। এবং আপনাদের যেমনটা জানিয়েছিলাম যে Hayya Alal Falah নানা রকমের কার্যক্রম সারা দেশে রয়েছে। মান্থলি গরিবদের জন্য বিভিন্ন ধরনের বাজার করে দেওয়া হয়, অনেককে একবেলা আহার করানো হয়। তো এরকম নানা রকম কার্যক্রম দেশব্যাপী করে যাচ্ছেন। এই যে প্রধান যে উদ্যোক্তা এবং যে কাজ করে থাকেন আমাদের সম্মানিত রাবেয়া বসরি ভাবি, তাকে অসংখ্য ধন্যবাদ। আমরা কৃতজ্ঞতা প্রকাশ করতেছি এত সুন্দর কাজ করার জন্য এবং সেসব ডোনারদেরকে যারা এই কাজগুলো চলমান রাখার জন্য কন্টিনিউয়াসলি সাপোর্ট করে যাচ্ছেন। তো আপনাদের এখানে এই কথা বলে শেষ করতেছি এবং আগামী দিনে আরও উত্তরোত্তর সুন্দর সুন্দর ডোনাররা সহযোগিতা করবেন এবং Hayya Alal Falah কাজগুলোকে মানুষকে জান্নাতের দিকে আহ্বানের হিসাবে কাজ হিসাবে আল্লাহ তাআলা কবুল করুন, এই দোয়া করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।